এ বন্ধু, এ বন্ধু দাঁড়া, এ এ বন্ধু, এ রাইহান, এ বন্ধু দাঁড়া।
আরে বেটা, কি হয়েছে বল?
আরে বেটা, নতুন গাড়ি কবে কিনলি?
এই তো কালকে কিনেছি, আব্বু বিদেশ থেকে টাকা পাঠাচ্ছে, আম্মু কিনে দিচ্ছি।
গাড়িটা তো সুন্দর, আমারে একটু চালাইতে দে।
এ কত বড় শখ গাড়ি চালাতে যাচ্ছে, নিজে কিন তারপর গাড়ি চালাস।
একবার দে না রে ভাই, একবার দিলে কি সমস্যা রে ভাই?
যা বেটা বাড়ি যা, একবার বলছি দিব না, তারপর চাস কেন, যা ভাগ।
আচ্ছা দেখিস, আমিও গাড়ি কিনবো, তারপর তোকে দেখাই দিব।
আরে বেটা যা কিন, তারপর দেখা করিস।
আরে বেটা দেখিস, আমিও কিনবো। আব্বা, আব্বা,
আরে কি হয়েছে, এত চিল্লাস কে?
আমি যে আপনাকে অনেকদিন ধরে বলতেছি আমাকে একটা গাড়ি কিনে দেন, আপনি তো কথা কানে নিতেছেন না।
আরে বাপ, এগুলা কি বলিস? আমি তো দিনে আনি দিনে খাই, আর তো ছোট ভাই লেখাপড়া খরচা, এখন আমি কোথায় পাবো যে তোমাকে গাড়ি কিনে দিব?
আমি এত কিছু বুঝি না, আমাকে গাড়ি কিনে দিতে হবে মানে দিতে হবেই, এটাই ফাইনাল।
আরে বাবা, আমি তো ভ্যান চালাই, সংসারে চলে না, কিভাবে কি করব?
আমি কিছু জানি না, আমার গাড়ি লাগবে মানে লাগবে, আর আমাকে গাড়ি না কিনে দিলে আমি ঘর থেকে বাইরে চলে যাব।
আরে বাপ, তোমাকে আমি কিভাবে বুঝাবো যে আমার কাছে তো টাকা পয়সা নাই যে তোমাকে আমি টাকা দিব।
আমি দেখছি আপনার কাছে টাকা আছে, ওগুলা দিয়ে দিলে তো হয়।
টাকা কিসের টাকা? আমার কাছে তো সংসার চালা ছাড়া আর কোনো টাকা নেই।
আমি কিছু জানি না, যেভাবে পারেন আমাকে গাড়ি কিনে দেন।
এ বন্ধু, এ বন্ধু, কি করিস এখানে?
আরে বেটা যা, কথা বলিস না।
আরে বল না, কি হয়েছে, কি করিস?
আরে যা, কথা বলিস না।
আরে বল।
আরে আমার আব্বা বলছিলাম একটা গাড়ি কিনে দেওয়ার কথা, আব্বা তো শুনতেছে না।
আরে তোর আব্বা তো ভ্যান চালায় রে, তোর আব্বা তো ওদের আমার আব্বার কাছে গেছিল।
কেন গেছিল?
আরে তোর আব্বা তো আমার আব্বার কাছে কিছু টাকা ধার চাইছিল, এই জন্য গেছিল আর কি।
হ্যাঁ, আপনাকে তো একটা কথা ইঙ্গিত দিয়েছিলাম যে আমার বাবুর মায়ের চিকিৎসার অপারেশনের জন্য।
ও সেই কথা, এটা আমার মাথায় আছে। টাকাটা আমি এক সাইডে রাখছি। আর অপারেশনটা কোথায় করাবা?
ওটা তো ছোট ই না, ওটা তো ঢাকায় করতে হবে, এদিকে তো হবে না।
আচ্ছা ঠিক আছে।
ও এই ব্যাপার।
হ্যাঁ, ওই জন্য আর কি গেছে তো, আমার অসুখের জন্য টাকা নিতে গেছিল।
ও তাহলে তো আমার অনেক ভুল হয়ে গেছে।
আরে আসলে তো তুই তো কাজটা একটু ভুল করছিস, তুই তোর আব্বার কাছে যাই ক্ষমা চা, তাই তোর আব্বা তোকে মাফ করে দিবে।
হ্যাঁ, আমার আব্বার কাছে যাইতে হবে, যাই মাপ চাইতে হবে, আমার অনেক বড় ভুল হয়ে গেছে।
হ্যাঁ, তোর আব্বার কাছে তুই মাফ চাই না, যা।
ঠিক আছে।
তোমার উচ্চাকাঙ্ক্ষী বায়না হয়তো পরিবারে বিপদ ডেকে আনতে পারে, তাই পরিস্থিতি বুঝে বায়না করা উচিত।